Hey everyone, good morning, welcome to our new mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর আজকের সকালের খাওয়া দাওয়া ছিল ভুজিয়া, মুড়ি আর চা। তো সকালে আর বেশি কিছু খাওয়া হয়নি। আর এখন 11টার মতো বাজে। তো আমার শরীরটা এতটা ভালো ছিল না, তো আমার শাশুড়ি মা আজকে রান্না করেছেন যে মাছের চচ্চড়ি, এটা হচ্ছে পাট শাক। তো পাট শাক যে আমরা একটা মার্কেটে গিয়েছিলাম, ওইখান থেকে পাট শাক এনেছিলাম। এখানে হচ্ছে কাতলা মাছের একটু পাতলা করে ঝোল বানিয়েছে সবজি দিয়ে। আর এখানে হচ্ছে বেগুন ভর্তা। তো বেগুন ভর্তাটা স্পেশালি আমার খুবই ভালো লাগে খেতে। তো এটা মা বানিয়েছিল। আর এই যে পাট শাকের একটা আলাদাই স্টোরি আছে। আর এটা হচ্ছে মা সরষে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে কাতলা মাছের চচ্চড়ি বানিয়েছে। আর কোনো পেঁয়াজ ছাড়াই, শুধু সরষে আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপর আমরা চলে গেছিলাম আজকে আমাদের ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো ডক্টরের কাছে চলে গেছিলাম, ডক্টর দেখিয়েও চলে এসেছিলাম। ডক্টর দেখিয়ে আসার পর হঠাৎ মন চাইছিল, মানে কিছু একটা টক খেতে ক্রেভিং হচ্ছিল, তো ফুচকা ফুচকা করছিল। তো ওই ঘরে ফুচকার প্যাকেটটা ছিল, তো আমি কয়েকটা ফুচকা বের করে বানিয়ে নিয়েছিলাম। আর একদিকে আলু সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, আর টক জলটাও বানিয়ে নিয়েছিলাম। মানে অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছে, কিন্তু ডক্টর বলে দিয়েছে বাইরের কোনো খাবার খাওয়া যাবে না। তো এই জন্য আমি ঘরেই ফুচকা বানিয়ে নিয়েছি। আর এইদিকে আমি যেটাতে চা বানাই, তো দুটো আলুই আমি সিদ্ধ করতে বসিয়েছি। তোমরা আবার ভাববে না যে আমার ঘরে কোনো কড়াই টড়াই নেই নাকি, সব কিছুই আছে, কিন্তু আমি খুবই কম জিনিস ইউজ করতে ভালোবাসি। তো যেটা খুব সহজে ধোয়ার পর পরিষ্কার হয়ে যায়, এইসবই জিনিস আমি খুবই পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছ আমার ফুচকাগুলো প্রায় রেডি হয়ে গেছে, আর ওইদিকে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে অনেকটা আলু নরম হয়ে গিয়েছিল। আর এই ফুচকাই যথেষ্ট। আর এদিকে আমি টক জলটা বানিয়ে নিয়েছিলাম। টক জলের এখানে যে গুজরাটের যে টক জলটা আমাদেরকে দেয়, সব মশলা দিয়ে, মানে লেবু টুবু দিয়ে, কিন্তু তেঁতুলের জলটা দেয় না। এই জন্য বাবা ওই দিন বাজার থেকে তেঁতুল নিয়ে এসেছিলো, তো ওইটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সব কিছু রেডি করে রেখেছি। ওইদিকে তেঁতুল জলটা বানিয়ে তেঁতুল দিয়েছি, আর এদিকে মশলা উসলা সব কিছু দিয়ে বানিয়েছি। তারপরেও আমার এত তেঁতুল খেতে ইচ্ছে করছিল। তোমরা কে কে তেঁতুল খেতে পছন্দ করো, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দের একটা খাবার, তো আমি ভীষণ টক খেতে পছন্দ করি।
এখন যে আমি কথা বলছি, আমার মানে ভয়েস ওভার করছি, আমার মুখে জল চলে এসছে। মানে আমি ভীষণ পছন্দ করি। আমি তো প্রথমে রাতের বেলা সবাই ঘুমানোর পর লুকিয়ে লুকিয়ে আমি তেঁতুল খেতাম, মানে এত বেশি পছন্দ করি। তারপর চলে গিয়েছিলাম অফিসে। অফিস থেকে আসার সময় অনেকটা খুব সুন্দর ওয়েদারটা ছিল, মানে গুঁড়ো গুঁড়ো বৃষ্টির ফোঁটা পড়ছিল, মানে অনেকটা বেশি ভালো লাগছিল। এতদিন এই 47 degree, 48 degree Celsius, মানে এত গরম থেকে দুদিন থেকে এত ভালো লাগছে না, গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, মানে জাস্ট অসাধারণ। মানে হাওয়াটা এতটা ঠান্ডা ছিল, আমি ভাবতেই পারবো না, মানে কতটা মনে শান্তি লেগেছে। যেখানে এত গরম, মানে এসি ছাড়া তুমি থাকতেই পারবে না এখানে। আর দুদিন থেকে ফ্যানের হাওয়াটাই মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে এরকম, মানে এত ভালো লাগছিল। মানে আমার আসামের কথা মনে পড়ে যাচ্ছিলো। আসামের অবস্থা খুবই খারাপ শুনতে পেরেছি তো, আর এখানে বৃষ্টি হচ্ছে না। তো বন্ধুরা, তোমরা কোথায় থেকে আমার ভিডিওটা দেখেছো? যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।